রাসূল বলেছেন তিনটে জিনিসে মজাক করা চলবে না। কয়টা জিনিস? তিনটে। একটা তালাক, আর একটা হলো নিকাহ, আর একটা ঘুরিয়ে লওয়া। কত মানুষ রাস্তা দিয়ে হাঁটছে, দাদু নানা সম্পর্কের যারা মানুষ, যদি বাপ বেটি বলতে বসে আছে, মজাকে বলছেন, জামশেদ হে ধো তোর বেটির বিয়েটা হাসুদে দিয়ে দে তো, মজাক করে বলে না? যদি বলে যে হ্যাঁ দিয়ে দেন, রসুলের হাদিস বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে গেল। আর আমরা মজাক মনে করছি, মজাক চলবে না এটাতে। আল্লাহ রসুল বলেছেন স্ত্রীকে রাগ করে হোক মজাক করে হোক, হ্যাঁ তুই বাপের বাড়ি চলে যা, তোকে থুবো না, তোকে তালাক দিয়ে দেবো। রসুল বলছেন তালাক হয়ে গেল, তুমি মজাক করে কহিলে আর তালাক হয়ে গেল, মজাক চলবে না এতে। স্ত্রীকে যদি মজাক করে কহে যাচ্ছে তালাক দিচ্ছ না, তোকে ঘুরিয়ে এলেন, স্ত্রী ঘুরে গেল। আর যদি বলেন না মজাক করে কহেছি তোকে কি ঘোরালছি, মজাক করে কহেছি না, হয়ে গেল আপনার, হয়ে গেল। কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে এগুলো জানি না, বুঝি না, কেন? ইলিম না থাকার কারণে। ভাই আজ ছেলে হিসাবে ভাই হিসাবে বলছি, যত লোক আমরা বসে আছি এখানে, আসলে যদি একটা একটা করে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই জানাজার নামাজটা যে পড়েছেন একটু উজু থেকে নিয়ে সালাম ফিরা থাক পড়ে দেখান তো, কয়টা লোক জানি আমরা ভাই? জানি জি ভাই, পারবো না খুব। জানা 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 যা লাইনে খাড়িয়ে গেল, নমাজ পড়ে দেখান তো, নমাজ না নমাজ লাইনে খাড়িয়ে গেল। ভাইরে নমাজের মতন যদি নমাজ না হয়, সারা জীবন নমাজ পড়তে গেল আল্লাহর দরবারে নমাজ কবুল হবে না। এর প্রমাণ একটা হাদিস, সহিহ হাদিস। নবীজি আমার একদিন মসজিদের এক কোণাতে বসে আছেন, আর একটা দেহাতের মানুষ, যেমন আমরা দেহাতেও দেহাতের মানুষকে হাদিসে আরবি বলা হয়েছে, দেহাতের একটা লোক নমাজ পড়তে চলে গেছে মসজিদ। নবীজি এক কোণাতে বসে আছেন আর ওই এক কোণাতে নমাজ পড়তে শুরু করেছে। আল্লাহ আকবার বলে হাত বেঁধেছে, নমাজ পড়লেন। নবী কিন্তু দেখছেন যে কেন কেন লোকটা নমাজ পড়ছে। নমাজ টমাজ পড়ে তখন নবীর কাছে যে বলছেন আসসালামু আলাইকুম। নবীজি বললেন ওয়া আলাইকুম আসসালাম। আর কোনো গল্প নেই। এবার নবী কি বলছেন জানেন? ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, নমাজ পড়ো, তুমি নমাজ পড়োনি। এটা কথা সহি হলো না গলত হলো? জি কেমন করে সহি হলো? ও নমাজ পড়াইছে না সালাম দিলে? আর নবী কি বলছেন? তুমি নমাজ পড়ো, নমাজ পড়োনি। নমাজ পড়া হয়নি এটা কথা বললেন না, কি বললেন? ইরজা ফাসাল্লে, তুমি নমাজ পড়ো, ফাইন্না কালাম তো সাল্লে, তুমি নমাজ পড়োনি। নমাজ পড়া হয়নি বললেন না, কি বলছেন? নমাজ নামাজ পড়া হয়নি আর নামাজ পড়নি তো ফরক আছে না নাই? একটা হলো নামাজ পড়নি আর একটা হলো নামাজ পড়ায় না, নামাজ পড়েছে কিন্তু হয়নি, আর একটা নামাজই পড়েনি। যে নামাজ পড়লেন, ফের নামাজ পড়লেন লোকটা, নামাজ টামাজ পড়ে ফের নবীর কাছে গেলেন, সালাম দিলেন, নবীজি সালামের জবাব দিলেন। সালামের জবাব পর ফের ওইটাই কথা, তুমি নামাজ পড়ো, নামাজ পড়োনি। ফের তো তেসরাবার নামাজ পড়লেন, ফের নামাজ টামাজ পড়ে নবীর কাছে বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীজি আবার জবাব দিচ্ছেন, জবাব দিয়ে ফের বলছেন যে তুমি নামাজ পড়ো, নামাজ পড়োনি। তিন চারবার যখন হয়ে গেছে তখন কয়েছে কি ব্যাপার, বারবার রসুল আমাকে ঘুরাইছে আর আমি তো ওর থেকে জানি না ভালো করে নামাজ পড়তে। এখানে একটুখানি কথাটাকে ব্রেক করছি। এই জমানার মানুষ যদি কোনো ভাই নামাজ পড়তে যায়, যে ভাইরা জানছেন, যদি খালি কয়ে যে তোমার নামাজ হয়নি জি, এরকম করে লয়, এরকম করে পড়ো, ও কি জবাব দেবে? কয়দিন থেকে তুমি ফের নামাজি হয়েছো, কত নামাজির বেটা তুমি, ভুল ধরতে আসছো। এমন টেढ़া করে দিবে না যে একবারে মনে হয় কথা শুনে গোটা গতর চলে যাবে। এক নম্বর। আর যদি কোন রকম যদি কিছু না বলে তো তার পরের দিন থেকে মসজিদ আসবে না, যা তোরাই নামাজ পড়, নামাজ বলে হয়নি তো তোর নামাজের কিছু কয়েছি, ও মসজিদই আসবে না। তিনবার চারবার নামাজ পড়ার পর তখন ওই সাহাবী রাসূলকে বলছেন কি, আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, নবী গো ইয়ার থেকে আমি ভালো করে নামাজ পড়িতে জানি না, যতবার আপনি আমাকে ঘোরাবেন এরকম করে নামাজ পড়তে জানি, এর থেকে আর ভালো করে জানি না, আপনি আমাকে শিখিয়ে দিন, আপনি আমাকে নামাজটা শিখিয়ে দেন। এবার নবী আমার ওযু থেকে নিয়ে সালাম পর্যন্ত নবীজি এক রাকাত নামাজ পড়ে দেখিয়ে দিলেন। বলার উদ্দেশ্য ভাইরে, ওই সাহাবী তো নামাজ পড়েছিলেন, কিন্তু নবীর তারিকা মতো নামাজটা হয়নি, নিজের মন মতো নামাজটা পড়েছেন। এই জন্য নবী বললেন তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়োনি। ঠিক সেই কথাটা আজকে বলি, আপনার বয়স আশি বছর নব্বই বছর হয়ে গেল, পঞ্চাশ চল্লিশ বছর হয়ে গেল, যদি নবীর তারিকা মতো নামাজ না হয়, সারা জীবন নামাজ পড়তে গেল, আপনার জীবনে একদিন আল্লাহর দরবারে নামাজ যায়নি, একদিনও নামাজটা হয়নি। শিখবেন এগুলা কোনঠে? মাকতাবের মৌলবীর কাছে, গ্রামের ইমামের কাছে, যারা জানছেন ওর কাছে। কিন্তু আমরা তো শরমে মরে যাচ্ছি। ধান কেন করে লাগাইতে হবে, ভুট্টা কেন করে লাগাইতে হবে, পানি কেন করে পাঠাইতে হবে, দওয়া পানি কেন করে দিতে হবে, এগুলা আমরা করতে জানবো, কিন্তু ইলিম শিখতে জানবো না। আমরা ইলিম শিখতে জানি না আমরা। ইলিম কি জিনিস কাকে আমরা এটা জানি না। ইলিম কাকে জানেন? আল্লাহুস সামাদ। ইলিম একটা এমন বড় দাওলাত, ইলিম একটা এমন বড় দাওলাত, আপনার মরে যাওয়া পরও কামে আসবে।
মরে গেছেন, কবরে চলে গেছেন, ইলম যদি জীবনে শিখে থাকেন, কাউকে শিক্ষা থাকেন, ওই ইলমটা আপনার জীবনে কাম আসবে। রসুলের হাদিস, আল্লাহ রসুল বলেছেন, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যাবে, আপনি মরে যান, আমি মরে যাব, সব আমল বন্ধ হয়ে যাবে। নামাজ পড়েছেন, নেকি বন্ধ হয়ে গেল, রোজা রাখছেন, মরার পর বন্ধ হয়ে গেল, দুনিয়ার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। কিন্তু নবী বলেছেন, উম্মত রে, মরে যাওয়ার পর তিনটা আমল এমন আছে, তোমার কবরে যাওয়ার পর জীবনে কিন্তু ওগুলা বন্ধ হয় না, কিয়ামত পর্যন্ত তোমার কবরে পৌঁছবে, অনলাইন পৌঁছবে। অনলাইন এখন বুঝতে আসান হয়ে গেছে নাকি? টাকা মার অনলাইন দিয়ে দেয়, অনলাইন আপনার কবরে নেকি ঢুকে যাবে। কি কি তিনটা জিনিস বন্ধ হয় না? এক নম্বর নবী বলেছেন সাদকায়ে জারিয়া। এই যে মসজিদ খাড়ো আছে, ওরে আল্লাহ মাদ্রাসা মাকতাব খাড়ো আছে, আপনি মরে গেলেন, মাকতাব করে গেলেন, মাদ্রাসা করে গেলেন, মসজিদ করে চলে গেলেন। আল্লাহ নবী বলেছেন আপনার মসজিদ চলছে, মাদ্রাসা চলছে, কবরে আপনি শুয়ে আছেন, যত লোক নামাজ পড়বে, যত বাচ্চারা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরের ভিতরে নেকি কিন্তু পৌঁছে দেবেন। এটা বন্ধ হবে না কোনোদিন। দুই নম্বর নবী বলেছেন ওয়ালাদুন সালিহুন ইয়াদু লাহু, নেককার বেটা বেটি দুনিয়াতে মানুষ করে গেছেন, নেককার বেটা বেটি থিয়ে গেছেন, বেটা কোরআন পড়িতে জানে, বেটি কোরআন পড়িতে জানে, বেটা বেটি দোয়া করতে জানে। ওই বেটা বেটি যখন কোরআন পড়ে, দান করে, কিংবা যদি মা বাবার জন্য ওরা দোয়া করে, আল্লাহ আমার মা বাপ কবরে চলে গেছে, মাবুদ রে কত কষ্ট করে আমাকে লালন পালন করে গেছেন, মা কবরে শুয়ে আছেন, মা বাবার জন্য দোয়া করি, আল্লাহ আমার মা বাপ যদি কবরে কোনো গুনার কারণে ধরা পড়ে থাকে, আমি তার নেককার বেটা বেটি হয়ে দোয়া করছি, আল্লাহ আমার মা বাবার গুনাহকে মাফ করে কবরে তুমি জান্নাতের বিছানা দিয়ে দাও। এরকম করে করে নবী বলেছেন, যখন তোমার বেটা বেটিরা দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াটাকে মা বাবার কবরে পৌঁছে দেবে। দুটা হয়ে গেল। তিন নম্বর, আমি একজন মৌলানা, এই যে দেখেন আমার মৌলানা, এখানে মৌলানা বসে আছেন, আরো মৌলানা দুনিয়াতে আছেন। মৌলানারা যে বাচ্চারাকে কোরআন পড়িয়ে গেছে, দিন পড়িয়ে গেছে, ওর কাছে যত ঝোনা পড়েছে, মৌলানা যখন কবরে চলে যাবেন, ওর দুনিয়াতে যত ছাত্র, যত স্টুডেন্ট, যত তলবা তলেবা দুনিয়াতে আছে, ওই তলবা তলেবা যখন কোরআন পড়বে, ওস্তাদের জন্য দোয়া করবে, আল্লাহ রাব্বুল আমিন ওই ছাত্রদের দান দোয়াকে আল্লাহ ওই শিক্ষকের কবরে আল্লাহ পৌঁছে দিবেন।
তিনখানা লাভ আছে। তাহলে বোঝা গেল কি, ছেলে পিলাকে ইলিম দেওয়া কত বড় জিনিস, কত বড় দাওলাত, কত বড় নিয়ামত, কিন্তু আমরা ছেলেরাকে ইলিম দিই না ভাই। মাশাআল্লাহ, আল্লাহ একজন তোমার বান্দি আল্লাহ দুশো টাকা এবং একজন আল্লাহ কাঁসার একখান চামচ দান করে গেল, আল্লাহ তার দান তুমি কবুল করে নাও, মনের আশাকে আল্লাহ পুরো করো, যতদিন দুনিয়াতে বাঁচবে ইমানের হালাত রাখো, আমিন। ভাই আর একটা হাদিসের কথা বলে দিই আপনার সামনে। রমজান মাসের পরে শাওয়াল মাস আসবে, ছটা রোজা আছে। কয়টা রোজা? ছটা রোজা আছে। এই রোজা কটা কিন্তু করবেন। ছটা শাওয়াল মাসে মা বহিন ছোট বড় সবাই করতে পারবেন রোজা কটা। করলে নেকি আছে, না করলে গুনাহ নাই। ছটা রোজা আছে। নবী বলেছেন এক মাস যে রোজা রাখলো, শাওয়াল মাসের ছটা রোজা করলো আর মুহররমের মাসের দুটা রোজা করলো, ও যেন গোটাই বছর রোজার হালাতে থাকলো। সুবহানাল্লাহ, এত নেকি। এই জন্য শাওয়াল মাসের রোজাটা করবেন। আর একটা কথা বলে দিই, এই মাসে ফজিলত আপনারা শুনেছেন, একটা এখন কাজ আসছে আমাদের ফেতরা। ফেতরা আমাদের কাজে করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন ঈদের নামাজ পড়িতে যাওয়ার আগে আগে তুমি ফেতরা জমা করে যাও। আপনি যদি বলেন যে আচ্ছা এখন তাড়াহুড়া হয়ে গেল, তো আমি নামাজ পড়ে হিসাব বাদে তখন ফেতরা দেবো, রাসূল বলছেন তোমার ফেতরা হলো না, ফেতরা হলো না। যেমন আজ দান ধ্যান করছেন, ফকির মিসকিনকে দান ধ্যান করে জানে কি হয়, এরকম নেকি পাবেন, ফেতরা হবে না। রাসূল বলেছেন ফেতরা দিয়ে তুমি কি করো, নামাজ পড়িতে যাও। ফেতরা কাকে দিতে হবে? বেটা ছেলে, বেটি ছেলে, বড় ছোট, গোলাম আজাদ, বুড়া বুড়ি। ঈদের নামাজ পড়িতে যাওয়ার আগে আগে যদি কোনো বাচ্চা আপনার বাড়িতে জন্ম নেয় তো ওরও ফেতরা লাগবে আপনাকে, ওরও ফেতরা লাগবে। ফেতরা একটা এমনই জিনিস। বলবেন কেন ফেতরা লাগে? আল্লাহ রসুল বলেছেন ফেতরা এই জন্য আমরা দিই বা এই জন্য লাগে, আপনি যে এক মাস রোজা করলেন, রোজার ভিতরে আপনার ভুল ত্রুটি হয়ে গেছে। দেখেন রোজাটা কত বড় ইবাদত, রোজাতে ভুল ত্রুটি হয়ে গেছে। তো রোজার হালাতে যদি ভুল ত্রুটি হয়ে যায় তো রোজার নেকি কমবে না? কমবে না? আল্লাহ এত রোজাটাকে ভালোবাসেন যে রোজার যেন নেকিটা না কমে যায়, মানুষ মুকাম্মাল পূর্ণ পূর্ণ যেন রোজার নেকি পায়, এই জন্য ফেতরাকে ফরজ করেছেন যে ফেতরা দাও। ফেতরা দিতে গেলে তোমার রোজাতে যে ভুল ত্রুটি হয়ে গেল, কমি হয়ে গেল, তোমার নেকিটা কমে গেল, যেন তোমার এই ফেতরাতে ওই সমস্ত জিনিসটা পুরা হয়ে যায়।
এবং দুই নম্বরে বলেছেন, আপনারা বলবেন যে হাজী মাওলানা বড় মানুষ রোজা করবে, রোজার মধ্যে ভুল ত্রুটি হলে ও ফেতরা দিবে, আর বাচ্চা গালা ওরা তো রোজাই করে না, তো কি ভুল হবে, ওরকে কি হবে? তো রাসূল বলেছেন যে মিসকিন ফকিররা খানা বেশি বেশি করে পাবে, ওরা বেশি বেশি করে দান পাবে। এই জন্য ফেতরা আপনাকে ছোট বড় সকল মানুষকে লাগবে, আর ঈদের নামাজ পড়িতে যাওয়ার আগে আগে লাগবে। আর একটা আপনারা শুনেলেন, কাল যদি আমাদের রোজা খতম হয়ে যায় ইনশাআল্লাহ হয়ে যাবে, কিন্তু সৌদি আরবে চাঁদ দেখলে তাকে অটোমেটিক আমার হয়ে যাবে। যেমনই চাঁদ আপনি দেখলেন উঠে গেল, আপনার মুখে তাকবীর, এই মা খালারা শোনেন আপনারাও তাকবীর পড়িতে হবে, দুনিয়ার কোনো গল্প আজবাজে চলবে না। কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আরো তাকবীর আছে, কিন্তু এটা বেশি মাসুর আমরা পড়ি, এই তাকবীরটা পড়বেন। মাগরিবের সময় থেকে যে আপনার শুরু হলো, চলছে চলছে চলছে, একবারে সূর্য ডুবা পর্যন্ত আপনাকে পড়িতে হবে। চালিয়ে যান, তাকবীর পড়ে যান, যত পড়িতে পারেন। এটা আল্লাহর বাড়াই বয়ান করা হয়েছে, আল্লাহর তারিফ করা হয়েছে। ছোট বড় নর নারী সবাই পড়বেন তাকবীরটাকে, পড়িতে থাকেন, পড়িতে থাকেন। আর একটা জিনিস বলে দিই, আমার কত নওজোয়ান যুবক ভাইয়েরা কি করে, রোজার দিনে ঈদের নামাজ পড়ে ঈদের দিনে খুশি এমন করে মানায় যে সেই দিন কিন্তু ওরা ফিল্ম দেখতে চলে যায়, যাই না? আরে ভাই, রোজাটা আল্লাহ কেন ফরজ করেছে? আল্লাহ বলছেন লা আল্লাকুম তাত্তাকুন, রোজা এই জন্য ফরজ করেছি যে এক মাস রোজা করে তুমি যত মুত্তাকি পারহেজগার হইতে পারো। আর আপনি সেদিনই চলে গেলেন হল, সেদিনই মদ খেতে চলে গেলেন। কত ভাই এমন আছেন, কুরবানির দিন কুরবানি জবাই করে কুরবানির গোশ নিয়ে ও মদ পান করতে গিয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। কেনে কেমন মুসলমান আমরা, কেমন মুসলমান ভাইরে, এগুলা করতে হবে না। এবং শেষ রাত বেঁচেছে, রোজার একটা দিন বেঁচেছে, আল্লাহর কাছে কান্দেন, চাহেন, আল্লাহ মাফ করবই, আজ মাফ নিতে হবে আল্লাহর কাছে, চাহে কানতে হবে, আল্লাহ মাফ করবে না? রাসূল বলেছেন কুল্লু বানি আদামা খাত্তাউন, আদমের প্রত্যেক সন্তান হলো কি গুনাহগার, ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, এবং পাপীদের গুনাহগারদের মধ্যে হলো ওই সব থেকে নেককার দিনদার ভালো আল্লাহর কাছে যে তওবা করে, তওবা করে। আল্লাহ হলো গফফার, বেশি বেশি করে মাফ করনেওয়ালা। আল্লাহর কাছে কান্দেন, চাহেন যে আল্লাহ এগারো মাস কি গুনাহ করেছি না করেছি, আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। একটা মতো হাদিস বলে আমি নিজের কথা শেষ করে দেব। মসজিদে মিম্বার আছে না? মিম্বার আছে না নাই? কয়টা ধাপি আছে?
তিনটে। আপনারা যেমন বসে জালসা শুনছেন, সাহাবায়ে কেরাম বসে আছেন, নবীজি খুতবা দেওয়ার জন্য মিম্বারে চড়ছে আর পড়ছেন কি? আমিন। আমিন মানে কি? আল্লাহ কবুল করো। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন কি পড়ে? আল্লাহ যারা দান করলেন আল্লাহর দানকে তুমি কবুল করো, তখন কি পড়িতে হয়? আমিন মানে আল্লাহ তুমি কবুল করো। তো রাসূল বললেন আমিন। দুই নম্বর ধাপিতে পা দিলেন, তখন পড়লেন আমিন। তিন নম্বর ধাপিতে পা দিলেন, তখন পড়লেন আমিন। নামাজ শেষ হয়ে গেল। সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করে দিলেন, হুজুর আজকে একটা নতুন কাজ করতে দেখলাম, কি কাজ? বললেন, আল্লাহর নবী গো, জীবনে কতবার আপনি খুতবা দিয়েছেন গো নবীজি, কিন্তু আপনি ধাপিতে পা দেওয়ার সময়তে আমিন পড়েননি। আজকে কেন আমিন পড়লেন, ব্যাপার কি? এখানে তো কেউ দোয়া করেনি, দোয়া করার কথা এখানে কেউ শুনতে পাইনি, কোনো মানুষ দোয়া করেনি, কেন আপনি আমিন পড়লেন? আমিনের উদ্দেশ্য কি? ভালো করে শুনবেন। নবী আমার বললেন, সাহাবীরে, আমিন এজন্য আমি পড়লাম, আমি যখন প্রথম ধাপেতে পা দিলাম, আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আমার কানে কানে বললেন, নবী গো, আপনি আপনার উম্মতকে মেসেজ দিয়ে দেন, যারা আপনার নাম শোনা পর, আপনার যখন নাম নেওয়া হবে, আপনার নাম শোনা পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বে না, ওই লোকটা যেন হালাক হয়ে যায়, বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। তখন নবী বললেন আমিন, মানে আল্লাহ তুমি কবুল করো। তাহলে নবীর নাম যখন হবে তখন কি পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই নম্বরে নবী বললেন, দুই নম্বর ধাপেতে যখন পা দিলাম, তখন ফেরেশতা আবার কানে কানে বললেন, নবী গো, আপনি আপনার উম্মতকে শুনিয়ে দেন, জানিয়ে দেন, যার মা বাপ বাড়িতে আছে, মা বাপ দুটাই আছে কিংবা একটা আছে, মা বাপকে সেবা করলো না, মা বাপকে রাজি করলো না, মা বাবার কথা মতন জীবনটাকে চললো না, মা বাবার খিদমত করে নিজের জীবনের গুনাহকে মাফ করাতে পারলো না, ওই লোকটা যেন হালাক হয়ে যায়, ওই লোকটা যেন বরবাদ হয়ে যায়। নবী তখন বললেন আমিন। আমিন মানে আল্লাহ তুমি কবুল করে নাও। দুটা হয়ে গেল। তিন নম্বর ধাপিতে পা দিলাম, তখন নবী বললেন, পড়লাম আমিন। জিবরিল ফেরেশতা আমার কানে কানে বললেন, হুজুর আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন, যাদের শরীর স্বাস্থ্য ভালো, শরীর স্বাস্থ্য হাট্টা ঘাট্টা, এবার ভালো শরীর নিয়ে রোজার মাসে রোজা রাখলো না, খায়া খায়া দিনটাকে কাটিয়ে দিল, বাহানা দিয়ে ফাঁকি দিয়ে ঘরে লুকিয়ে খায়া খায়া দিনটাকে কাটিয়ে দিল, রোজা রাখলো না, রোজা রেখে নিজের জীবনের গুনাহকে মাফ করাতে পারলো না, ওই লোকটা যেন হালাক হয়ে যায়, ওই লোকটা যেন বরবাদ হয়ে যায়। নবী তখন বললেন আমিন। আমিন মানে আল্লাহ তুমি এটা কবুল করে নাও। যারা রোজা রাখে না তারা বলে বাড়ি থেকে খাইতে নাই, যেমন সাহেব যে রোজা করব কত লোক কইবে যে আল্লাহকে দেখা ডরে না তো মানুষকে দেখা ডরিয়া কি করবে, যে মোড়ল ফের কি করে নেবে আমার। এই দেখেন ওর কপাল পোড়া, নবীর বদদুয়া পেয়েছে, ও নবীজি বদদুয়া দিয়েছেন তার জন্য যে হালাক হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আমি দোয়া করি কবুল হইতে পারে নাও পারে, কিন্তু আল্লাহর রসুল যদি দোয়া করেন দোয়া আল্লাহ কবুল করবে না? নবীর দোয়া কত তাড়াতাড়ি কবুল হয় জানেন? আর একটা হাদিস শোনাই। নবী একদিন খুতবা দিচ্ছেন, মিম্বারে চড়ে খুতবা চলছে, আর একটা সাহাবী এসে বলছেন, হুজুর কতদিন থেকে পানি হয়নি, ঘাসটা সব শুকিয়ে গেল, জানমাল সব হালাক বরবাদ হয়ে গেল, জীবজন্তু ঘাস পানি কিচ্ছু পাই না, কি খাওয়াবো? দোয়া করেন যে আল্লাহ পানি দেয়। যেমন নবী শুনলেন, খুতবাতে চড়ে চড়ে নবীজি আমার হাত তুলে দিলেন, আল্লাহ পানি দাও, আল্লাহ পানি দাও। এত বিজলির কারেন্টের থেকে তেজে নবীর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। দোয়া করতে না করতে ঝমঝম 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 করে পানি শুরু হয়ে গেল। সাহাবীরা বলছেন এত পানি হইতে লাগলো যে আমরা বাড়ি কেমন করে যাব কিছু বুঝতে পারি না। কতদিন মেঘ হলো জানেন? শুক্রবারে দোয়া করলেন, গোটা শুক্রবার মেঘ, শনিবার মেঘ, রবিবার মেঘ হয়ে চলে যায়, সোমবার মেঘ হয়ে চলে যায়, মঙ্গলবার হয়ে চলে যায়, বুধবার মেঘ হলো, বৃহস্পতিবার মেঘ হলো, আবার শুক্রবার মেঘ। মেঘ ছোটে না কিন্তু। বলেন তো দুদিন তিন দিন যদি আমার এলাকাতে পানি হয়তো ধরবে না? ধরবে না, এক হাঁটু হয়ে যাবে। এবার আগামী জুম্মাতে নবী আবার খুতবা দিচ্ছেন। ওই সাহাবী কিংবা অন্য কোন সাহাবী বলছেন, হুজুর আর পানির দরকার নাই নবী গো, এত পানি হয়েছে, পানিতে সমস্ত ঘাস পাত কিন্তু ডুবে গেছে, আর পানির দরকার নাই। আল্লাহকে বলেন আল্লাহ বন্ধ করে দাও। নবী আমার হাত তুলে দিলেন, এই আল্লাহ আমাদের এলাকাতে আর পানির দরকার নাই, যেখানে পানির দরকার আছে আল্লাহ তুমি ওখানে পানি দাও। যেমন দোয়া করলেন সঙ্গে সঙ্গে পানি বন্ধ হয়ে গেল। এই জন্য হাদিস বললাম রে, ওই বেরোজা বেরোজাদারকে আমি বলি, বন্ধু রে, আমার আপনার নবী একটা এমনই নবী, পানির জন্য যদি দোয়া করে পানির সাথে সাথে হয়ে যায়, পানি বন্ধ হওয়ার যদি দোয়া করে সাথে সাথে বন্ধ হয়ে যায়। তাহলে ওর জন্য যে বদ দোয়া করেছেন, যে রোজার মাসে রোজা রাখলো না, নিজের জীবনের গুনাহকে মাফ করাইতে পারলো না, ওই লোকটা যেন হালাক হয়ে যায়, বরবাদ হয়ে যায়। নবী তখন পড়লেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। বলেন ওর জন্য নবীর দোয়া কবুল হবে না? হবে না? হবে না? দোয়া কবুল হবে। এই জন্য ভাই হেলা ফেলা করে কাটিয়ে দিলেন, হাইসা হাইসা গুন্দা গুনাহ করলেন, কান্দা কান্দা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। হায়াত বাকি তো মোলাকাত বাকি, ফের জীবনে কোনোদিন শোনাবো ভাই। আমার পিছনে আরো একটা বক্তা আছে, শুনতে হবে। এখান থেকে আমি শেষ করছি। ভালো থাকেন, আল্লাহ যদি সহি সালামত রাখা আবার কোনোদিন শোনাবো। তো মেম্বার সাহেব দানটা করেন নাকি? জি কহে দেন।
হ্যাঁ, আর একটা বক্তা আছে যে, হ্যাঁ, কয়টা হলো? আড়াই ঘন্টা থেকে পার হয়ে গেল, পৌনে তিন ঘন্টা হইতে এসে। হ্যাঁ হায় আল্লাহ, আর পারা যাবে না ভাই। তিন দুই পাঁচ, দুই তিন চার পাঁচ ছয়।